ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। আমি ভুল করেছিলাম, পাপ করেছিলাম আল্লাহর কাছে। আল্লাহর কাছে এমনও পাপ আছে যেটা ক্ষমার অযোগ্য, কিন্তু কান্নাকাটি করলেও আল্লাহর কাছে ক্ষমা চাওয়া যায়। আমি বিথিকে সূরা 74 নম্বর ফুরকানের মতো চেয়েছি, এর থেকে আর চাওয়ার মতো নাই। আল্লাহর কাছে জায়নামাজের পাড়িতে আমি নিজের জন্য কখনো কান্না করিনি। বিথি খারাপ হোক ভালো হোক, she is my Bithi, শুধু আমার, আমি শুধু বিথির। বিথির নিঃশ্বাসটাকে আমি অপবিত্র করিনি। তার জায়গা তো অন্যজন, অন্য নারীর জায়গা পাবে কিনা সে দবরস। আমি ও ছেড়ে চলে যাবে, এটা মুভ অন করছে সেটা আমি জানি।
একটু নড়ায়েন না ভাই।
I know, আমি জানি যে ও মুভ অন করছে, আমাকে ছেড়ে যাওয়ার জন্য প্রত্যেকটা অপরাধ দিচ্ছে। আর আমি প্রত্যেকটা ভালোবাসার কারণ খুঁজতে যে থেকে যাও না, থেকে যা, থাকলে কি হতো, ক্ষতি তো হতো না রে ভাই। বলছে আমি তো করবো না। তো বিথি একটা কথা কি, তুমি যদি মনে করো আমি তোমার স্বামী, এই মানুষটা দুনিয়ার বুকে সাইকো বানাইছো না, কথা সত্য, আমি তোমার প্রতি সাইকো। তুমি একটু বলো যে আমার হাতটা ধরো, হাতটা ধরো, আমি তোমার হাতটা ধরবো, তোমার মতো বোন, তোমার বড় বোনটা ঠেকাইতে পারবে না আমার কাছে তোমার নিয়ে যাবে। ওই রংপুর পার্বত্য একটি লোকও ঠেকাইতে পারবে না। আমি তোমার প্রতি সাইকো। তুমি সাইকো বলছো, this right কথা, তাছাড়া অন্য দিক থেকে সাইকো না, তোমার প্রতি সাইকো আমি। তো তোমার জন্য কি করতে পারি কি করতে পারি না হয়তো তুমি জানো। তোমার জন্য তো দুনিয়া কেন সব কিছু ছাড়তে রাজি, আর এটা সামান্য গাড়ি, কিন্তু তুমি স্বার্থ জানছো। কিন্তু তোমাকে কি বলেছিলাম, সিগনেচার এক হাতে করে, এক হাতে সিগনেচার আমি করে দেবো, তুই আমার হয়ে থাক, একটি রাতও একটি দিনও তুই আমার সাথে থাকিস, দূরে কাটিস না। তোর মধ্যে কি আছে? কিছু আছে? স্বর্ণ মোহন মুড়ানো আছে না? আমি পুরুষ চাইলে না অনেক পাওয়া যাবে, এই যে এটাতে পাওয়া যাবে, এটাতে পাওয়া যাবে, অনেক পাওয়া যাবে, কিন্তু ওখানে না যায় আমি তোমার পায়ে তুলে পড়ে আছি। কি আছে তোমার মধ্যে? কিচ্ছু নাই। কিন্তু তোমার ভিতরে একটা অগাধ পরিমাণ মায়া। যদি মনে করো স্বামীটা লাগবে, পাগলটারা ভালোবাসছে কোনো একদিন যত্ন করে আবার তুলে দাও বিথিরে। আমি দুই হাতে যত্ন করেছি, যত্ন করতে জানি আমরা। হ্যাঁ, আমরা বাবা, আমরা বাবা। হাজারটা পুরুষ খারাপ হলে একটি বাবা খারাপ হয় না। আমি সেই বাবা, দুটি, আমি দুই সন্তানের বাবা, আমার হাতে তুলে দাও তুমি তোমারে, আমি ঠিক মানিক হই, ওই মানিকটা আমি তোমার হাতে তুলে দেবো। আবার নতুন করে শুরু, আমি এর থেকে যত্ন করে পুরো দুনিয়াকে আমি দেখাই দেবো যে আমি মানুষটা খারাপ নাই, ভালোবাসতে জানি। তুমি একমাত্র তুমি বিথি বলবা আমার ভালোবাসা দেখে মানুষটা খারাপ না, মানুষটা হয়তো ভুল পথে বাবার এসেছিল, আমার মানিক খারাপ না। শুধু একটিবার এই দিলে লাগাও যে আমার মানিক খারাপ না, একটিবার ভাবো। তুমি যত সময় ভাববা না যে মানিকটা খারাপ না, তত সময় না আমার হাজারটা ভালো কাজ তোমার চোখে ভালো লাগবে না। যত সময় ভাববা না যে মানিকটা খারাপ ভালো, যত সময় ভাববা না যে মানিকটা ভালো, ততদিন আমি ভালো কাজ করলাম না তোমার লাগবে। তাই তুমি যদি মনে করো যে আমার স্বামী লাগবে, আমার সন্তান লাগবে, একটু যদি মায়া থাকে, আমার শূন্যতা যদি অনুভব করে তোমার চোখের কোনো একটু ফোঁটা যদি পানি আসে, তাও ভাবে নেবা যে আমার প্রতি মায়া আছে, আমার শূন্যতা অনুভব করো তুমি। আসল লাইভে বসি নাই সমাধান করি একটা পুরো দুনিয়ার কাছে আমি ক্ষমা চাই, সব দোষ আমি স্বীকার করে নেবো, সব দোষ আমার, তুই ফিরে আয়। ভালোবাসা মানুষটাকে পাওয়ার জন্য না হাজারটা মানুষের পায়ে পড়া যায়, কারণ কি ভালো থাকার কারণটাই তুই আমার।
ছোট হলে লাভ কি ভাই, ছোট হবো ভাই একদিনের জন্য, আর তোকে পেয়ে যাবো সারা জীবনের জন্য, কারণ ভালো থাকার কারণটাই তো তুই আমার। তাই যদি আসো তোমার জন্য আমি ভাই, আমার দরজা খোলা তোমার জন্য ভাই, সব সময় দরজা খোলা। আমি বীথিকে বলেছি, বীথি তুমি যেখানে যাও যদি বিপদে পড়ো এই মানুষটা নক দিবা। আজকে দেখো তোমার সংসার সম্পর্কে আমি জানি, কোথায় কি পাচ্ছ আমি তাও জানি না। ব্যাপারটা কি জানো, তুমি একটা টিকিটের ভিডিও কিনছিলা, ভাবলাম যে টিকিটের ভিডিও দেখে ভাবলাম যখন হয়তো আমার শখের পুরুষ মানিক নাম দিবা, দেওনি তুমি, ঠিক আছে?